কাঁচা আমের জ্যাম বা জেলি কোনো রকম আগার আগার জেলেটিন ছাড়াই মাত্র দুইটি উপকরণ দিয়েই কাঁচা আমের এই টক মিষ্টি জ্যাম খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন আর সারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে কাঁচা আমের টক মিষ্টি জ্যামের রেসিপি শেয়ার করব। তাহলে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই হোমমেড জ্যামটি তৈরি করে নিয়ে বাচ্চাদের ব্রেডের সঙ্গে লাগিয়ে দিতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তো জ্যাম তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আর জ্যাম তৈরি করার ক্ষেত্রে আম যত একটু টক দেখে নেবেন ততই কিন্তু জ্যামটা খেতে বেশি ভালো লাগবে। তো আমগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এই আমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আমগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি পাতলা হলে কিন্তু আমগুলো গলে যেতে পারে, তাই একটু মোটা করেই কাটতে হবে। আর এই জ্যাম তৈরি করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি আমের প্রয়োজন হয় না, অল্প আমেই অনেকটা জ্যাম তৈরি হয়ে যায়। তো আমি এখানে দুটো আম নিয়েছি আর আমগুলো কিন্তু এখানে প্রচুর টক নিয়েছি। তো দেখুন আমগুলোকে একটু মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। তো দুটো আমকে ঠিক একই রকমভাবে আমি কেটে নেব। তো দেখুন আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলোকে রান্না করে নিতে হবে। তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দেব। আর জ্যাম তৈরি করার জন্য আম সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু মেপে নিয়ে দিতে হবে। তো এখানে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দেব। তো এখানে আমি চার কাপ পরিমাণ পানি দেব, কারণ সেদ্ধ হয়ে গিয়ে কিন্তু পানিটা অনেকটাই কমে যাবে, তখন কিন্তু জ্যামের পরিমাণটা কম হয়ে যাবে। তো এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার যখন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এই পানিটা লাগবে জ্যাম তৈরি করার জন্য। তো দেখুন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা এখানে লক্ষ্য রাখতে হবে আমগুলো সেদ্ধ করার সময় যেন অতিরিক্ত গলে গিয়ে পানির সঙ্গে না মিশে যায়। পানির সঙ্গে মিশে গেলে কিন্তু জ্যামটা দেখতে খুব একটা স্বচ্ছ হবে না। আর যেহেতু আমি এই আমের পিসগুলোকে গলিয়ে নেব না, তাই এখানে একটু টক দেখে আম নিতে হবে, তাহলে এই পানির মধ্যে কিন্তু টক ভাবটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর আমের টক ভাব একটু পানির মধ্যে বেরোলে তখন কিন্তু জ্যামটা খেতে বেশি ভালো লাগবে।
তো দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আম কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করে আমটা না গলিয়ে এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো এই পানিটাকে আমাদের এবার লাগবে, সেজন্য আম থেকে পানিটা আলাদা করে নেব। তো একটা বড় ছাঁকনার মধ্যে আমটাকে ছেঁকে নিচ্ছি। এবার যেহেতু এই আমের পিসগুলো আমাদের কাজে লাগবে না, আমরা শুধু টক পানিটাই নেব। তাই এই অবশিষ্ট আমটাকে আপনারা রান্না করে আমসত্ত্বও তৈরি করে নিতে পারেন, আবার চাটনি বানিয়েও খেয়ে নিতে পারেন। এবার Jam তৈরি করে নেওয়ার জন্য আমাদের এই টক পানিটাকে একটু মেপে নিতে হবে। তো এই পানিটা কিন্তু আমার মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ হয়েছে, আপনারা যে কোনো বাটি বা কাপ দিয়ে মেপে নিতে পারেন। তো অবশ্যই এখানে মেপে নিয়েই কিন্তু এই জ্যামটা তৈরি করতে হবে, তাহলে পারফেক্ট Jam তৈরি হবে। এখানে দুই কাপ পরিমাণ টক পানির জন্য আমাদের লাগবে দুই কাপ পরিমাণ চিনি। আর আপনারা যদি অল্প করে বানাতে চান, এক কাপ পরিমাণ টক পানি হলে কিন্তু এক কাপ পরিমাণই চিনি লাগবে। মানে যতটা পরিমাণ পানি হবে ততটা পরিমাণই চিনি দিয়ে দিতে হবে, তাহলে পারফেক্ট Jam তৈরি হবে। তাহলে আমাদের আগার আগার পাউডার বা জেলিটিন কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র কাঁচা আমের টক পানি আর চিনি থাকলেই ঝটপট জ্যামটি তৈরি করে নেওয়া যাবে। তো বন্ধুরা, এবার এই পানিটাকে অনবরত নাড়াচাড়া করে পানিটা ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, কাঁচা আমের এই সিজনে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এইভাবে জ্যামটি বানিয়ে রাখবেন। এটা যেমন বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, তেমন বড়রাও কিন্তু খুবই পছন্দ করে। এবার এই পানিটাকে যতক্ষণ পর্যন্ত রান্না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। যেহেতু আমি কাঁচা আমের Jam তৈরি করে নিচ্ছি, তাই এখানে সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হবে আর পুরো কাঁচা আমের মতোই কালারটা চলে আসবে। এখানে ফুড কালার দেওয়ার জন্য কিন্তু টেস্টের কোনো রকম পরিবর্তন আসবে না, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিতেও পারেন, তবুও কিন্তু জ্যামটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন, অনেকক্ষণ জাল করে নেওয়ার পর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে। তো কীভাবে বুঝবো যে পারফেক্ট জ্যামটা তৈরি হয়ে গেছে, তার জন্য একটা প্লেটের ওপর অল্প করে মিশ্রণ নিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। তো দেখুন, প্লেটটাকে এভাবে নাড়াচ্ছি তবুও কিন্তু একদম গড়িয়ে পড়ছে না, আর হাত দিলেও কি সুন্দর জমে গেছে মনে হচ্ছে। তাছাড়া দুই আঙ্গুলের মধ্যে একটু চেক করে নিলেও অনেকটাই আঠালো মনে হচ্ছে। তো একটু নাড়াচাড়া বন্ধ করার জন্য দেখুন ওপরে অনেকটাই ফেনা ভাব চলে এসছে। তো এটাকে কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে, তা না হলে জ্যামটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই জ্যামটা তৈরি করার সময় কিন্তু নাড়াচাড়া কোনো মতেই বন্ধ করা যাবে না। তো এখানে ছেঁকে নেওয়ার জন্য বড় একটা ছাঁকনা নিয়ে নিয়েছি।
এবার এই জ্যামটাকে ছেঁকে নেওয়ার পর আপনারা যেই পাত্রে সেট করবেন তার মধ্যে কিন্তু সাথে সাথেই ঢেলে দিতে হবে। তো এখানে জ্যামটা কিন্তু গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে, তা না হলে হালকা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা জমতে শুরু করবে। তো এখানে একটা কাঁচের বয়ামে আর একটা ছোট বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জ্যামটা খুব সুন্দরভাবে জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁচা আমের জ্যাম বা জেলি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাছাড়া আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, জ্যামটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু তিন ঘন্টা পর আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর দেখুন জ্যামটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার একটু আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, পারফেক্টভাবে জ্যামটা কিন্তু তৈরি হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল বন্ধুরা। এবার একটা চামচ দিয়ে আমি আপনাদের কেটে জ্যামটা দেখিয়ে দিচ্ছি। দেখুন জ্যাম একেবারে স্বচ্ছ কাচের মতো দেখাচ্ছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এটাকে ব্রেডের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা একবার হলো এভাবে জ্যাম বানিয়ে বাচ্চাদের ব্রেডের সঙ্গে লাগিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুবই এনজয় করে খাচ্ছে। এইভাবে জ্যাম বা জেলি বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। এই জ্যাম কিন্তু একটুও খারাপ হবে না। এর আগের কাঁচা আমের সিজনেও কিন্তু আমি এইভাবে জ্যাম বানিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু এক বছর পর্যন্ত থেকে গেছিল। তো আপনারা চাইলেও কিন্তু এইভাবে জ্যাম বানিয়ে রাখতে পারেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুবই এনজয় করে খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।